ওর মধ্যে তো কামালের নাম নাই, ওর মধ্যে তো ওবায়দুল কাদেরের নাম নাই, ওর মধ্যে তো ডিসিডিবি হারুনের নাম নাই। তারা কোথায়? আমরা তো শুনেছিলাম 5ই আগস্টের সময় সরকারের নিয়ন্ত্রণে কতজন আছে, 617 জন। কোথায় গেল? যে পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, সে কিভাবে বিদেশ পালায় গেল? কিভাবে পালায় গেল? জবাব তো দিতে হবে আপনাদের। জবাবের বাইরে তো কেউ নাই, হিসাবের বাইরেও কেউ নাই। আমাদের মামলাগুলো এখনো সব প্রত্যাহার হয় নাই। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যে আমাদের মামলাগুলো এখনো উইথড্র হয় নাই, কিন্তু এই সরকার নিজের দায়িত্ব নিয়ে, তার আইন বিভাগ নিজের দায়িত্ব নিয়ে শেখ হাসিনাকে আসামি করে, ওবায়দুল কাদেরকে আসামি করে, পুলিশ কমিশনারকে আসামি করে কয়টা মামলা দিচ্ছেন? সরকার কয়টা মামলা করছে, আজকে আমরা জানতে চাই। কেন করবেন না? জনগণের স্বার্থ রক্ষা করার শপথ নিয়ে তো সরকারে বসেছেন। তাই আমরা বলি, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। এই সরকার সফল হোক আমরা চাই। এই কারণে সব এজেন্ডা বাদ দিয়া এখন নির্বাচনী এজেন্ডায় আসেন। নির্বাচনের, আমরা তো বলছিলাম জাতীয় রোডম্যাপ দেন, এখন নির্বাচনের ম্যাপ দেন, নির্বাচনের শিডিউল অ্যানাউন্স করেন, কবে নির্বাচন করবেন। আর নির্বাচনের আগে আমরাই তো 31 দফা দিয়েছি, সেটা নিয়ে আলোচনা করেন। আপনি এত বড় পরিষদ করে এত সময় দিয়ে সংস্কারের জন্য আপনি অনেক নিলেন, তা আমাদেরটা নেন না কেন? যারা রাজনীতি করবে, যারা দেশ চালাবে, তাদের সুপারিশ আপনি নেন না, তাদের সুপারিশ নিয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন না। আপনি কাদের সুপারিশ নেন? আরে ভাই, আমি চলবো, মন্ত্রী এমপি কারা হবে, দেশ কারা চলবে, এগুলো করতে যায় তো শেখ হাসিনা ব্যবসায়ীদের পার্লামেন্ট বানায় ফেলছিল, ব্যুরোক্রেসির পার্লামেন্ট বানিয়ে ফেলছিল। সেটা করেন না আল্লাহর হস্তে। রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেন।